মানিকগঞ্জ জেলার প্রত্যন্ত চর অঞ্চল আলোকদিয়া চরে এখানে একজন ভাই, আমরা তাকে বাজারে দেখতে পেলাম। আসলে আপনার এই ব্যবসা কত বছরের?
25 বছর।
এখানেই করেন?
এখানেই করি।
আপনি কি কি আইটেম তৈরি করেন?
আমার এখানে আছে পেঁয়াজু আছে, সিঙ্গারা আছে, বেগুনের চপ আছে, আলুর চপ আছে।
আর কি কি তৈরি করেন?
আর কিছু না ভাই, খালি
আপনার বেগুনি এবং আলুর চপ আমরা দেখতে পেলাম যে অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করেন। কটা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
এই 2টা থেকে 5টা, 5:30, 6টা পর্যন্ত থাকে।
আপনার বাসা কি এখানে?
না, জাফরগঞ্জ।
আপনার বাসা জাফরগঞ্জে। তো আমাদের ভাই আমাদের নদীর ওপারের এপারে এসে তিনি এই ব্যবসা পরিচালনা করেন। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন, যারা নদীর অঞ্চলে বেড়াতে আসতে চান, তারা এই ভাইকে কোন বাজারে আসলে পাবেন? কোন বাজার আসলে পাবে আপনাকে? এটা কোন বাজার?
আমার এটা আলোকদিয়ার হাট কয়, আলোকদিয়ার হাট কয়, ওমরা যমুনার হাট আছে, এমরা চরশিবালার হাট আছে, এই তিন হাটেই আমি যাই।
সবাইকে আমার ব্লগ ভিডিও থেকে ধন্যবাদ।